কোন মিছিল যেন আর সামনে আসতে না পারে, স্বেচ্ছাসেবক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, কোন মিছিল যেন আর সামনে আগাতে না পারে।
এই সামনে থেকে, এই সামনে থেকে মোবাইল নামান, এই মোবাইল নামান।
আমাদের জাতীয় নেতৃবৃন্দ এবং শীর্ষ ওলামা মাশায়েখ করছি, যে যেখানে যে মিছিল নিয়ে আছেন আপনারা সেখানেই থেমে যান এবং যার যার হাতে ফিলিস্তিনের পতাকা আছে আমরা একটা আল্লাহু আকবার বলে ফিলিস্তিনের আমরা আকাশ বাতাস প্রকম্পিত করে পতাকা নাড়িয়ে একটু পিছাবো, তাকবীর দিব আর একটু পিছাবো। নারায়ে তাকবীর, ফিলিস্তিন ফিলিস্তিন। আকাশ বাতাস প্রকম্পিত করে বলেন ফিলিস্তিন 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 ফিলিস্তিন। আমরা
স্বেচ্ছাসেবক যারা আছেন ব্যারিয়ারের পাশে যান, ভিতরে যারা ঘোরাফেরা করছেন স্বেচ্ছাসেবক চারদিকে ব্যারিয়ারের কাছে যান। কতবার বলতেছি আপনাকে। স্টেজের পশ্চিম সাইডের এই কর্নার, স্টেজের পশ্চিম কর্নার সামনের দিকে, আপনারা একটু পিছনের দিকে পিছিয়ে যান। গাছতলায় কাজ যারা আছেন একটু পিছনের দিকে চলে যান। আপনাদের সাথে বিনীত বিনীতভাবে অনুরোধ করছি, আপনারা বসে যান। মাঠের ভিতরে আর জায়গা নাই, মাঠের ভিতরে জায়গা নাই। রাস্তায় আশেপাশে যেখানে জায়গা পাবেন সেখানে বসেন, বসে পড়ুন। মাঠে আর কেউ ঢুকবেন না, মাঠে আর কেউ ঢুকবেন না। ঢুকার একজন মানুষ ঢুকারও কোনো জায়গা নেই। গাছে যারা উঠছেন, গাছে যারা উঠছেন নিজ দায়িত্বে উঠেছেন। যদি কেউ পড়ে যান আপনার দায়িত্ব আপনার নিজের কাছে।
আকাশ বাতাস প্রকম্পিত করে ফিলিস্তিনের পতাকা যাদের হাতে আছে সবাই পতাকা নাড়িয়ে নারায়ে তাকবীর, ফিলিস্তিন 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 ফিলিস্তিন, free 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 free.